আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে p-audio 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলের ভালো মানের অরিজিনাল স্পিকার। এগুলো China speaker, 100% original. So এগুলো কোয়ালিটিফুল, সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন এবং মেশিন দুর্বল থাকলেও সাউন্ড ভালো পাবেন। তো যাই হোক বন্ধুরা, এই স্পিকারগুলো নিয়ে আজকে আলোচনা করবো ছোট্ট একটি ভিডিওতে। তো বিষয়গুলো বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর পাশাপাশি যারা আজকে করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে এখন সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে p-audio 12 ইঞ্চি 600 ওয়াট 8 ওমসের অরিজিনাল china speaker, 3 inch voice কয়েলের স্পিকার। আমি শুরু থেকে বলবো, যদি সাউন্ডের কোয়ালিটি চান তাহলে পি-অডিওর বিকল্প নাই। এটা অনেক আগে থেকে যারা জানে, সাউন্ড নিয়ে যারা কাজ করে তারা জানে যে p-audio কী আসলে। p-audio আরেকটা গুণ হচ্ছে স্পিকারের যে মেশিন যদি একটু দুর্বল হয়, 12 ভোল্টের এমপ্লিফায়ার দিয়েও কোয়ালিটি পাবেন এই স্পিকার দিয়ে, যেটা আসলে অন্য কোনো স্পিকার দ্বারা অতটা সম্ভব নয়। এখানে 24, 35, 45 ভোল্ট ইউজ করতে হয়, সেখানে তো সাউন্ড ভালো পাবেনই। 12 ভোল্ট এমপ্লিফায়ার দিয়েও এই p-audio স্পিকারগুলো ভালো চলে, এটা আমাদের প্রমাণিত। আর এগুলো অরিজিনাল যে স্পিকারগুলো থাকে সেগুলো দুটো স্পিকার আলাদা আলাদা কার্টন, আবার এক কার্টনে করে তারপরে কি ঠিক চায়না থেকে কিন্তু এভাবে আসে। এগুলো টোটালি চাইনিজ থেকে তৈরি, বাংলাদেশি না। আর এগুলো কোয়ালিটিফুল এর জন্যই আসে, যেমন কোয়ালিটি সমুন্নত রেখে যেন কোনো ধরনের প্রবলেম না হয়। পাশাপাশি এগুলোর যে মেটেরিয়ালস স্পিকারের ভিতরে এগুলো দেওয়া হয় অরিজিনাল, যেমন পেপার, ম্যাগনেটের ওমস, ম্যাগনেটের রেজিস্ট্যান্স, ম্যাগনেটের সাইজ, সকল বিষয়, কয়েলের আপনার ভালো মানের কয়েল, এর ভিতরে হয় ক্যাপ্টেন কয়েল থাকে, যেগুলো অরিজিনাল, যেগুলো আসলে এক কথায় এক একটা কয়েলের দামই 700-800 টাকা করে, এরকম দামি কয়েলগুলো থাকে মূলত ভিতরে, যেগুলো আমাদের দেশে কয়েল পাওয়া যায় ঠিক এই মানের কয়েলগুলো আর পাওয়া যায় না। তো যাই হোক, যদি কেউ এগুলো নিতে চান, এগুলো যদি এখানে ইটালি লেখা থাকে তবে এগুলো সম্পূর্ণ চায়না, চাইনিজ প্রোডাক্ট।
তবে নির্দিষ্ট করে যদি বলি কারা কোন এমপ্লিফায়ারের জন্য এই স্পিকারগুলো ব্যবহার করবেন, আপনার 2 ট্রানজিস্টর যদি এমপ্লিফায়ার তৈরি করেন 24 ভোল্ট দিয়ে, তা তো আপনি এটা 12 ইঞ্চি স্পিকার একটাই ব্যবহার করতে পারবেন। আবার যদি 4 ট্রানজিস্টর দিয়ে ব্যবহার করেন একটা এমপ্লিফায়ার 35035 দিয়ে, তা তো কিন্তু এই স্পিকার ব্যবহার করতে পারবেন। যদি 45045 দিয়ে আপনারা 8-6 ট্রানজিস্টর বা 8 ট্রানজিস্টর তৈরি করেন, তাতেও কিন্তু এই স্পিকারগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আসলে আমি মনে করি ইউনিভার্সাল একটা স্পিকার। 12 ভোল্টের এমপ্লিফায়ার দিয়ে যেমনটি বাজানো যায়, তো 45 ভোল্ট এমপ্লিফায়ার দিয়েও সাউন্ড কোয়ালিটি পাবেন এই স্পিকারগুলোতে। আসলে এগুলোর সম্পূর্ণ ম্যাচিং করে অ্যাডজাস্ট করে সেটিং করার কারণে, তৈরি করার কারণেই মূলত এর সাউন্ড কোয়ালিটিটা এত সুন্দর হয়। আপনি পাশাপাশি এই স্পিকার এবং অন্য অন্য নর্মাল স্পিকারগুলো যদি আলাদাভাবে বাজায় দেখেন, তাহলে এর যে একটা আলাদা ডিস্টেন্স, আলাদা একটা পরিবর্তন আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, যারা একদম বুঝেন না তারাও। তো অনেক দিন যাবত এই পি-অডিও স্পিকারগুলো বাংলাদেশে ছিল না, আমরা পাই নাই। মাঝখানে মোটামুটি 6 মাস 1 বছর মতো হয়ে যাবে, যা দু একটা পাওয়া গেছে 2.5 ইঞ্চি ভয়েস কয়েলের। তবে 3 ইঞ্চি ভয়েস কয়েলের প্রোডাক্টগুলো রিসেন্টলি আসছে। আনার পর চিন্তা করলাম, অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল, অনেক বন্ধুরা ফোন দিতেন এই স্পিকারের জন্য, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। তো এই স্পিকার এক জোড়া হিসেবে আমরা মূলত ব্যবহার করে থাকি, বিক্রি করে থাকি, সরি, এক জোড়া যদি বিক্রি করি আমরা সেক্ষেত্রে 5400 টাকা, 5200 টাকা পর্যন্ত রাখা যায়। দাম কম বেশি হতে পারে বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে। এই মুহূর্তে 5200 টাকা পর্যন্ত আমরা স্পিকার দুটো একসাথে রাখবো। আর যদি এক পিস নেন তাহলে হিসাব আলাদা, আপনারা ফোন দিবেন আমাকে, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা এসেও আমাদের দোকান থেকে নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ্রসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো ভিডিওটা বড় করবো না, যা বন্ধুরা ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।